হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার রোজকার মতো আবার একটা ভিডিও নিয়ে। চলো রান্নাঘরে ঢুকে পড়েছি, আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে। তো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিলাম। তো চিচিঙ্গাগুলো ভেজে নেবো এবার। তো ওটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, এইভাবে চিচিঙ্গাগুলো ভেজে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা দেখো চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার পোস্ত ছড়িয়ে এবার এটাকে নামিয়ে নেব। তো এবার রান্না করব লাউ চিংড়ি। তো সবজি লাউ আর আলুটা কেটে নিয়েছি, আর চিংড়ি মাছগুলোও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো তুলে দিলাম। এবার এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। দিলাম পেঁয়াজ, আদা রসুন আর জিরে বাটা। ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ি দিয়ে হালকা করে কষিয়ে নেব। দিয়ে এবার লাউ আর আলুটা তুলে দেব। তো বন্ধুরা দেখো লাউ আর আলুটা দেওয়ার পর এবার পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এবার ঢাকা দিয়ে বারে বারে এভাবে ঢাকা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই রান্নাটা আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি বন্ধুরা। তো উপর থেকে একটু হালকা গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে এবার এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো প্রায় লাউ চিংড়ি হয়ে এসছে, এবার উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো লাউ চিংড়ি আমার হয়ে গিয়েছে। এবারে এ মাছের ঝোল করব। তো রুই মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার মাছগুলো ভেজে নেব। তো এদিকে ভাতটা আমার হয়ে গিয়েছে, ভাতটা এবার গড়িয়ে নিচ্ছি। এদিকে মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, তুলে নিলাম। তো কড়াইয়ে এবার তেল দিয়ে আলুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা টমেটো কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার উপর থেকে দেবো পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবারে এটা কষিয়ে নেব। তো বন্ধুরা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার এটা জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে এবার এর মধ্যে ভেজে রাখা জিরে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ফুটে গেলে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো রেডি মাছের ঝোল।
তো এবার এটাকে নামিয়ে নিয়েছি। তো যারা প্রথম দেখছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।